আজ আমি করেছিলাম শ্যাম্পু, আর শ্যাম্পু করার পরে ভাবলাম একটা ভিজে চুলের ভিডিও নেওয়া যাক। তো তার জন্য আমি একটা ছোট্ট বাচ্চাকে পেয়ে গেছিলাম পাশে, আর তাকে দিয়েছিলাম ক্যামেরা করতে, সে ক্যামেরা করছে। আর আমি এখানে কি বলছিলাম তোমাদেরকে বলি। তো আমি বলছিলাম যে ঠিকঠাক ক্যামেরা অন হয়েছে কি দেখো। সে তো ছোটো বাচ্চা জানে না, তাই আমি তার সাথে বলছিলাম যে এইভাবে এইভাবে ক্যামেরা অন করতে হয়। তো সে ঠিকঠাক আপাতত সে করেছে যতটা পেরেছে। আর তোমরা দেখো এখানে আমার চুলটা আজকে আমি শ্যাম্পু করেছি, তার জন্য প্রচুর প্রচুর ভিজে, আর ভালো করে গামছা দিয়ে আমি মুছে নিচ্ছি চুলটা। এখানে আমি ভালো করে ঘুরে ঘুরে চুলটাকে মুছে নেব, তারপরে একটু চুলটাকে সমান করে নেব গামছা দিয়ে। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ভিজে চুল। আমি এই মাত্রই স্নান করে উঠেছি। আর কার কার ভিজে চুলের ভিডিও দেখতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। সবসময় শুকনো চুলে আঁচড়ানোর ভিডিও দিয়ে থাকি, আর আজ একটু অন্যরকম ভিডিও দিলাম। কেমন হয়েছে জানিও তোমরা। তো শেষমেশ আমার মনের মতো হয়েছে। মাথাটা শুকনো করার জন্য এবার আমি দাঁড়িয়ে পড়বো রোদে। গামছাটা কোথায় মেলবো ভাবছি, ভেবেই পাচ্ছি না কোথায় মেলবো। তো চলো এবার ঘরে যাওয়া যাক। এবার আমি ধরেছি ক্যামেরাটা, কারণ ও চলে যাবে। ও বাচ্চা তো খেলা করার জন্য এসেছিলো, ওর ক্যামেরা ট্যামেরা ধরতে ভালো লাগে না, তাই চলে গেল। তার জন্য আমি ক্যামেরাটা ধরেছি। একা একা ভিডিও করতেও অসুবিধা হয়, ক্যামেরা ধরার মতো কাউকে পাই না হাতের কাছে। তো এইভাবেই আমি ভিডিও বানাই।
এইভাবে আমাকে কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। চলো আজ এই পর্যন্ত, টাটা, ধন্যবাদ।